আসসালামু আলাইকুম। আসলে এই সাভার থেকে রাজাসন ভিতরে এক খামারে মূলত একটা জায়গা সিলেকশন, এখানে খামার করবে, তো সেখানে গিয়েছিলাম। তো এখানে এই যে দেখতেছেন যে আমাদের আসলে এই যে পাঞ্জাবি পরা ইনি আমাদের 17তম ব্যাচের স্টুডেন্ট, আর এই যে আমাদের দাড়িওয়ালা ভাই ইনি হলো ইস্ট ওয়েস্টের টিচার। তো এনারা কয়েকটা টিচার মিলে তারা একটা জায়গা আছে, তাদের ফার্মিং আছে। তো এই জায়গাটাতে তারা মূলত বড় একটা শেড দিতে চাচ্ছে, যেখানে ৬,০০০ বা ৮,০০০ মুরগি পালন করবে, সোনালি কিংবা ব্রয়লার। আর এই যে বড় বিল্ডিংটা দেখতেছেন, এটা হলো মূলত পাশে একটা ট্রেনিং সেন্টার। তো আসলে বিশেষ আলোচনাটা হলো যে আপনারা যদি একটা ঘর বা একটা শেড করতে চান, নতুন উদ্যোক্তা হতে চাচ্ছেন, তাহলে আপনাদের ঘরটা কিভাবে তৈরি করতে হবে। তো ঘর তৈরি করার বিষয়ে অবশ্যই আমাদের বাংলাদেশের ভৌগোলিক অবস্থান অনুযায়ী আপনার ঘরটা হবে লম্বালম্বি হবে পূর্ব পশ্চিমে। এখন অনেকের উত্তর দক্ষিণে থাকতে পারে, সেটার মানে উপকারিতা কি অপকারিতা কি ওটা পরে আলোচনা করব। বাংলাদেশের ভৌগোলিক অবস্থান অনুযায়ী আপনার শেড হবে পূর্ব পশ্চিমে লম্বালম্বি। পূর্ব পশ্চিমে লম্বালম্বি হলে উপকারিতা কি, আপনার আমাদের দেশে সচরাচর উত্তর দিক থেকে দক্ষিণ দিকে বাতাস পরিবহন হয়। এই বাতাসের কারণে শেডের ভিতরে যে অ্যামোনিয়া গ্যাস হয় বা দুর্গন্ধ হয়, এগুলো দূরে চলে যাবে। এই জন্য অবশ্যই আপনাকে ঘর তৈরি করতে গেলে ঘরকে অবশ্যই কোন দিকে করতে হবে, পূর্ব পশ্চিমে করতে হবে। আচ্ছা, পূর্ব পশ্চিমে ঘর করলেন, উত্তর দক্ষিণে কিন্তু খোলামেলা রাখতে হবে, বড় বড় জানালা দিতে হবে যাতে আমাদের গ্যাস দূর হয়। কারণ গ্যাস দূর হতে না পারলে দেখবেন যে মুরগি সহজে আক্রান্ত হবে, চোখ ফুলে যাবে। অ্যামোনিয়া গ্যাস কিন্তু তীব্র ঝাঁঝালোযুক্ত গ্যাস, এটার কারণে এটা। আর একটা বিষয় মাথায় রাখতে হবে, আপনি যেখানে ঘর বা শেড করবেন তার আশেপাশে লোকালয় বা আবাসিক এলাকা আছে কিনা, অবশ্যই আবাসিক এলাকা থেকে দূরে করবেন, নাহলে তারা যদি ক্লেম দেয় তাহলে আপনার ফার্মকে বন্ধ করতে বাধ্য হবেন। এই জন্য অবশ্যই এটাও মনে রাখতে হবে, আবাসিক এলাকা থেকে যেন দূরে করতে হয়। তো এখানে আশেপাশে আবাসিক এলাকা নাই, তো এটা একটা পজিটিভ দিক। আর একটা হলো বিষয়, এই যে লম্বালম্বি করবেন, এরপরে আপনি যে শেডটাতে ঢুকবেন এটা পূর্ব দিক দিয়ে ঢুকবেন না পশ্চিম দিকে ঢুকবেন, এটার সায়েন্টিফিক ব্যাখ্যা হলো অবশ্যই আপনি পশ্চিম দিক দিয়ে গেট করবেন। কারণটা কি, পশ্চিম দিকে একটা সার্ভিস রুম থাকবে, ঢোকার পরেই একটা সার্ভিস রুম থাকবে। সার্ভিস রুম মানে কি, এখানে আপনার খাবার পাত্র থাকবে, পানির পাত্র থাকবে, মেডিসিন থাকবে, আপনার চেয়ার টেবিল থাকতে পারে, হিসাব করার জন্য একটা ছোটো ঘর থাকতে পারে যেখানে আপনি ফার্মিং সম্পর্কে হিসাব করবেন। আর এই সার্ভিস রুমটার অনেক উপকারিতা, কারণ আপনার অনেকে আমাদের ফার্মিংয়ে ফিড মুরগির সাথে রাখে। আমি যদি বলি যেই পাত্রে খায় সেই পাত্রে হাগু করে, এই কাজটা করা কখনোই ঠিক না। এই জন্য অবশ্যই খাবার পাত্র, পানির পাত্র এগুলো আলাদা থাকবে। আর একটা বিষয় হলো সার্ভিস রুমটার পশ্চিম দিকে করার উপকারিতা হলো, আপনার যদি এটা পূর্ব দিকে করতাম তাহলে কি হতো, পূর্ব দিকে যদি আমরা সার্ভিস রুমটা করতাম তাহলে আমাদের বাংলাদেশের ভৌগোলিক অবস্থান অনুযায়ী পূর্ব দিকে কি কয় সূর্য ওঠে, আর এই সূর্যের তাপ যদি সার্ভিস রুমে পড়ে তাহলে আর সকালের রোদটা সবার জন্য ভালো, মুরগির গায়ে পড়তেছে না। কিন্তু যদি আমরা পূর্ব দিকটা ফাঁকা রাখি, সূর্যের তাপ যদি মুরগির গায়ে পড়ে তাহলে মুরগির জন্য এটা ভালো। আর যদি আমরা পশ্চিম দিকে এই সার্ভিস রুমটা করে রাখি তাহলে দেখা যাবে যে আমাদের পশ্চিম দিকে বিশেষ করে গ্রীষ্মকালে প্রচণ্ড তাপ পড়ে, আর এই প্রচণ্ড তাপের কারণে স্বাভাবিকভাবে দেখেন আমাদের যে রুমগুলো পশ্চিম দিকে চৈত্র মাসে এই রুমগুলোতে থাকা যায় না গরমের কারণে। এখন মুরগির ক্ষেত্রে যদি আমরা পশ্চিম দিকে একটা সার্ভিস রুম রাখে তাহলে দেখা যাচ্ছে যে গ্রীষ্মকালের তাপটা মুরগির ঘরে মানে সার্ভিস রুমে পড়বে, মুরগির ঘরে যাবে না। এই জন্য মুরগিগুলো হিট স্ট্রোক থেকে প্রতিরোধ করতে পারবো। এই জন্য অবশ্যই ঘর তৈরির ক্ষেত্রে এই জিনিসটা মাথায় রাখতে হবে। পূর্ব দিকটা আপনারা ফাঁকা রাখবেন, পশ্চিম দিকটা আপনারা একটা সার্ভিস রুম রাখবেন, তাহলে আপনি ঘর তৈরির ক্ষেত্রেই কিছু এক্সট্রা বেনিফিট পাবেন, যে সকল ক্ষেত্রে আপনার মুরগির গ্রোথের জন্য, মুরগির ওজনের জন্য সহায়ক হবে। এই জন্য আমরা বলি যে ফার্মিং করতে গেলে অবশ্যই আপনাকে জানতে হবে। আমি সবসময় ডায়লগটা দিই, জানার শেষ নাই, মায়ের খাওয়ার বয়স নাই। তো আপনারা এভাবে সঠিকভাবে ঘর করেন, ভালোভাবে করেন এবং ফার্মিংয়ে ভালো থাকেন। ধন্যবাদ।